Good morning everyone. আজকে আমাদের এখানে election, আর ভোট সেন্টারটা না আমাদের বাড়ি থেকেও খুব একটা বেশি দূরে না, তাই জন্য অলরেডি সকাল থেকে আমাদের বাড়ির সামনে ক্যাউ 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 শুরু হয়ে গেছে, because অনেক লোক ভোট দিতে যাচ্ছে আসছে, সবাই ডিসকাস করছে। তো আমি এখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার একটু চা করব, সবাই মিলে খাবো, তারপর দেখে যখন ফাঁকা থাকবে আমি তখনই ভোট দিতে যাব, because বাড়ির সামনে যখন বুথটা তাহলে ফালতু গিয়ে গ্যাঞ্জাম করে ভিড় ভাট্টায় দাঁড়ানোর কি দরকার বলো। বাট সকাল সকাল একটু ফাঁকা থাকে, গ্যাঞ্জামটাও কম থাকে, তাই চেষ্টা করি সকালের দিকেই প্রত্যেকবারে যাওয়ার। তো চলো দেখতে থাকো, যাই আমি চাটা করি।
বেশ কিছুদিন ধরে সকালে রোজ মেঘলা মেঘলা হচ্ছিল আর মনে হচ্ছিল বৃষ্টি হবে হবে, কিন্তু এই কয়দিন হয়নি।
এ ভাই ভালো বৃষ্টি হয়েছে,
আজকে শেষমেশ জোর তোরে বৃষ্টিটা নেমেছে।
এটা জল জমে গেছে আমাদের এখানে।
আমাদের বাড়ির সামনে জানো তো বেশ জোরে একটা বাজ পড়েছে, আর বাজটা না খুব কাছাকাছি কোথাও পড়েছিল, যার জন্য আশেপাশের অনেকের বাড়িরই ইনভার্টার ফ্যান নষ্ট হয়ে গেছে।
কি শখ মানুষজনের, এরম মানুষও হয় যারা ভোট দেওয়ার জন্য এই বৃষ্টি ফৃষ্টি না মেনে বেরিয়ে পড়ে।
আমার এই দুটো ভোটার কার্ড, একটা আগের আর একটা নতুন ডিজিটাল, কোনটা নিয়ে যাব এটাই ভাবছিলাম।
ভোট দিতে চাও?
কাউকে না।
তাহলে কি তুমি নির্দল প্রার্থী এবার?
একদম, ওই জন্য কালো পরে এসেছি।
ও, আমিও কালো পরেছি, আমরা ম্যাচিং ম্যাচিং করে পরেছি মনে হয়, শুধু প্যান্টের কালারটা আলাদা ওর আর আমার।
যেখানে বৃষ্টির জন্য আমরা বেরোতে পারছিলাম না ভোট দিতে যাব বলে, সেখানে অনেকে দেখি ছাতা মাথায় করে ভোট দিয়ে অলরেডি বাড়িতে ফিরছে।
বাইরে।
বৃষ্টিটা যখন কমলো তখন আমি আর রাখিও বেরিয়ে গেলাম। বৃষ্টিটা হয়ে একদিকে ভালোই হয়েছে জানো তো, বৃষ্টির জন্য বাইরে একদম লাইন ছিল না, আমরা পুরো ফাঁকায় ফাঁকায় গিয়ে ভোট দিয়ে এসেছি। প্রত্যেকবার ভোট দিতে গিয়ে গরমে বাইরে রোদের মধ্যে লাইনে দাঁড়াতে হয়, এই বছর আর সেই কষ্টটা হয়নি। ভোট যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছিলো তাই আমরা ওইখান থেকে বেরিয়ে চলে গেছিলাম তুতুনদের বাড়িতে সবাই মিলে, কারণ প্রত্যেকবার ভোট দিয়ে না আমরা তুতুনদের বাড়ি গিয়ে একটু চায়ের আড্ডা বসাই আর সবাই সবাইকে জিজ্ঞেস করতে থাকি কে কাকে ভোট দিল, কিন্তু আলটিমেটলি আমরা কেউই কাউকে উত্তর দিই না, কারণ সবাই নিজের ভোটটাকে আমরা সিক্রেট রাখতেই পছন্দ করি। আর এই যে আমার ভাই বোন, এদের যেন সাপ নেউলের সম্পর্ক, দুজন দুজনাকে না মেরে থাকতেই পারে না। আবার অন্য কেউ এদের কাউকে কিছু বললে সেটাও আবার আরেকজনের সহ্য হয় না। বিকালবেলা মার খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই জন্য গেছিলাম বাজারে, কিন্তু আজকে ভোটের দিন বলে আশেপাশের সব দোকান দেখি বন্ধ। স্টেশনে আমাদের এই পারে তো কিছুই খোলা পাইনি, কিন্তু কপাল করে ওই পারে একটা রেস্টুরেন্ট খোলা পেয়েছিলাম, তো সেখান থেকেই নিয়ে নিয়েছিলাম নুডলস আর তার সাথে চিলি চিকেন। আর এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার। তো চলো আজকে আমার ব্লগ তাহলে এতটাই।